হ্যালো ভিউয়ার্স, আজ স্টুডিওর কিছু বিশেষ দুর্গামূর্তির ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এখানে মূর্তিগুলি সব চটের শাড়ি পরানো হয়েছে। এখানে আপনারা যেই প্রিন্টগুলি দেখতে পাচ্ছেন সেগুলি খুব নিপুণ এবং দক্ষতার সাহায্যে প্রিন্টগুলি হাতে করা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলের বেল আইকনটি প্রেস করুন।